যারা স্যালাইনকে ওষুধ না ভেবে শরবত এবং জুস ভেবে প্রতিনিয়ত খাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্যালাইনকে শরবত বা জুস ভাবা বন্ধ করুন, স্যালাইনকে অবশ্যই ওষুধ মনে করুন। একজন ডাক্তার রুগী দেখতে যায়, সেই রুগীর সাথে স্যালাইন খাওয়াকে কেন্দ্র করে কী ধরনের ঘটনাটি ঘটেছিল আপনাদের সাথে তা শেয়ার করব। সোনাগাছিতে একুশ বছর বয়সের একজন রুগীকে ডাক্তার দেখতে গিয়েছেন। সেখানে গিয়ে তার রক্তে সোডিয়াম পরিমাপ করে দেখেন একশো ষাট, যা একজন স্বাভাবিক রুগীর শরীরে থাকার কথা একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ, কিন্তু ওই রুগীর রক্তে ছিল সোডিয়াম একশো ষাট। তখন ডাক্তার তার কাছে কারণ জানতে চাইলেন যে তোমার শরীরে এরকম হওয়ার কারণ কি। তখন রুগী তার ইতিহাস বললেন, গত পরশু দিন প্রচুর গরম পড়ার কারণে আমি এক গ্লাস পানিতে তিনটি স্যালাইন একসঙ্গে গুলিয়ে খেয়েছি। তারপর থেকেই আমার শরীর অস্থিরতা, মাংস ব্যথা, মাথা ঘোরানো এবং তীব্র বমি বমি ভাব হচ্ছে। তখন ডাক্তার বললেন, অতিরিক্ত স্যালাইন খেলে বা নিয়মমাফিক স্যালাইন না খেলে বা স্যালাইনকে শরবত ভাবলে কী ধরনের সমস্যা হতে পারে? মাংস ব্যথা হতে পারে, মাথা ঘুরতে পারে, তীব্র বমি বমি ভাব হতে পারে, ব্রেন কোমায় যেতে পারে, অতঃপর মৃত্যু ঘটতে পারে। যখন মৃত্যু ঘটবে তখন কেউ বুঝতে পারবে না রুগীটি কীভাবে মারা গেল। সবাই ভাববে যে রুগীটি এমনি এমনি মারা গেছে, কিন্তু আসলেই স্যালাইনকে ওষুধ না ভেবে শরবত ভেবে বেশি পরিমাণে খাওয়ার কারণে এই সমস্যা হয়েছে। দর্শক, আপনাদের বুঝাতে চাচ্ছি, যারা আপনারা স্যালাইন খান, স্যালাইনকে অবশ্যই ওষুধ ভেবে পরিমাণ মেপে খাবেন। পাঁচশো মিলিতে একটি মাত্র স্যালাইন গুলিয়ে খাবেন। স্যালাইনকে ওষুধ মনে করুন, স্যালাইনকে ওষুধ মনে করে ওষুধের মতোই খান। স্যালাইনকে কখনোই শরবত বা জুস ভেবে খাবেন না, তাহলে আপনার মৃত্যু অনিবার্য বা আপনি প্রচণ্ড রোগী হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।